বলো জয় জগন্নাথ। বাবা বলো, বাবা বলো এইদিকে,
জয় জগন্নাথ,
বাবা বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো, ও খোকা চলে যাবে ঠিক। ও মাসি, কেউ থাক না থাক, তুমি আমি থাকলেই হলো। ওরা আসে। আর বাবা দেখো মাঝখানে আমাদের বুড়ো মানুষটি ঢুকেছেন, ওই যে তুমি। চলো
এটা তোর পুণ্য হচ্ছে।
তবে
ও শাশুড়ি যাচ্ছে, শ্বশুর যাচ্ছে, মাসা যাচ্ছে, ননদ যাচ্ছে, এটা তোর পুণ্য হচ্ছে। মেয়েরা যাচ্ছে।
অমন পুণ্য দরকার নেই যেখানে নিজে যেতে পাবো না। পাখিগুলো কি সুন্দর বসে আছে দেখো, ওই যে ওভার ব্রিজে, হেব্বি লাগছে।
কি খবরটা ভিজানো ছিল
হ্যাঁ দাদুকে ডেকে নিয়েছি, ওই তো আগে B2। ও ওইখানে হবে নাকি?
দাদুকে বলে, দাদু
ভিডিও করছি।
এমনি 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 করে।
ও হ্যাঁ দেখি ছাতাটা।
चाय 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 चाय, अदरक वाली चाय।
আদরক ওয়ালি চায়।
चाय बढ़िया, चाय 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 चाय।
তোরা এই ফার্স্ট তো এরকম জার্নি?
চা।
এই লাগে
আর কি খাবার আছে?
কি কি খাচ্ছি সেটাও তুলছি। চা ঢালা হচ্ছে বলে কি কি খাচ্ছি আমরা, কেমন করে যাচ্ছি সব তোলা হচ্ছে ছবি।
এটাই তো মজা। দাও ওরা নেবে না তো। আমি খেয়ে নিচ্ছি বিস্কুট।
चाय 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 चाय।
কি খাচ্ছিস রে তোরা?
ঠিক আছে,
তুই কি চিপস?
একবারে ওমে বসি
হুম।
তলায় শুয়ে আছে আমার উপরটায়। হ্যাঁ।
এটা কি খাচ্ছিস? এটা খানা ছুপা ছুপ।
চুপা চুপ।
তুই কোথায় এখানে উঁকি মারছিস? উল্টো দিকে হয়ে গেছে গো। কেন খেতে কিরকম, টক নাকি?
একবার দেখো খেয়ে,
আমাদের কালে
দেখো খেয়ে।
হ্যাঁ, কলগেট আছে।
এই যে রাতের খাওয়া দাওয়ার পর্ব চলছে আমাদের। বাচ্চাদের জন্য পরোটা, আলুর দম আর মিষ্টি আনা হয়েছিল, আর আমরা সবাই রুটি, আলুর দম আর মিষ্টি ওইসব খেলাম।
ঘুরা লোক বটে, বাইরে ঘুরা লোক আছে।
সকাল হয়ে গেছে, আমরা পুরী স্টেশনে পৌঁছে গেলাম।
হ্যাঁ, আমরা অনেক
এবার নামবো।
আমাকে আগে তুলতে আমি শুয়ে আছি।
মাসি এখন ওঠেনি, কম্বল ঢাকায় উঠতে পারছে না, ওই জন্য হাসছে, বলছে কি
মরিয়া লোক,
হুম।
ঠান্ডা, উঠতে ইচ্ছে করছে না।
মরিয়া লোককে আগে।
আমরা সবাই মোটামুটি উঠে প্যাকিং। এই যে পুরী স্টেশনে আমরা নেমে গেছি, সবাই খুব খুশি। অনেকদিন পর একসাথে মা, মাসি, বাবা, তারপরে দাদার ছেলে মেয়ে সব বেরিয়েছি। চলো এনজয় করি।